বাবা হঠাৎ করে আমার বাড়ি না বলে পট করে চলে আসলে যে কোনো অসুবিধা হয়নি তো না আমার মেয়ে তোমার কিছু বলিছে কত কথা বলার সময় নেই তাড়াতাড়ি ব্যাগপত্র গুছান আর আমার সাথে চলেন মানে বুঝলাম না কি হইছে ব্যাপারটা খুলে বলো তো আমার মনে বিশাল ভয় লাগছে আমার পরি কিছু করেনি তো না না পরি কিছু করেনি কিন্তু আপনার সাথে অনেক বড় একটা ট্র্যাজেডি হতে চলছে মানে বুঝলাম না ওই নারকেল বেগম আর ওই কটকটি ফটকটি ওরা সবাই মিলে আপনাকে এখন তুলে নিতে চাইছে

কি পালাই গেছে তাহলে এখনই পালাইছি আমার কথা শুনে তার জন্য বলিছি কাজটা আমার ছাড়িয়ে দাও তা না কেন তুই কি করতিস করতাম আমার মত মতন এই কাজ করতে পাকিয়ে গেল তুই আমার বুদ্ধি দিচ্ছিস পঞ্চাশ হাজার টাকা গেল তো বলিস না ঘর হয়তো চল হ্যাঁ তোমার মতন হাঁটি হাটে যাচ্ছে তারা গাড়ি ঘোড়া না নিয়ে গেছে এইসব ভাড়া লোকের সাথে কাজ করা ভালো আছে বলছিলাম যে তুমি সামনে যাও আমি পিছনে যাই তাহলে ধরা পড়তো নাকি কি হইছে অনেক জ্ঞান মারিস মারি না তাড়াতাড়ি চলো চলো কি হাঁটি হাটে যাবো নাকি কবে বলেছি একটা টাকা পয়সা দাও স্কুটি কিনে হ্যাঁ এখন স্কুটি থাকলে থাকবে ধরতে পারতাম না হাতে নয় পয়সা করি উনি আমার চান ধরি পয়সা করি থাকবে কি সব তো পয়সা দিয়ে মদ গেলে সব সাই করে দাও দেখ আমার নামে যা বলবি বলবি মদের নামে কিচ্ছু বলবি না বাবা বড় সত্যবতী হয়েছে ঘর কথা বলিস না চল তাড়াতাড়ি দৌড়াই চল ধরতে পারি নাকি যাও তুমি দৌড়িয়ে

কিচ্ছু হবে না আমি তো আছি নাকি আপনি ভরসা এখন আমাদের চাপলেন মা সব ঠিক হয়ে যাবে আমি এক কপালপুরি মা যেখানে যাই সেখানে ঝামেলা বা আরে বাবা তুমি কপালপুরি না কপালপুরি হলে তোমার পিছনে কি এত লোককেও লাগতো দেখো তোমার পিছনে প্রথম পাদু লাগিস তারপরে ওই যে ওই কি জানো নাম রাজ লাগিছে আমার ছেলে লাগিস লাস্টে তুমি আমার ছেলের বউ হয়েছো তার মানে তুমি হচ্ছেও ভদ্র মেয়ে একটা লক্ষ্মী মেয়ে যারা নেওয়ার জন্য সবাই পাগল হয়ে রয়েছে কে জানে মা আমি কিছু বুঝে পাচ্ছি না ঠিক আছে মা তোমার যে কথাটা বললাম সেটা মাথায় দেখো তোমার বাবা যেন বুঝতে না পারে যে সামনে বিপদ এরকম বললে মন খারাপ হয়ে যায় কিচ্ছু কিচ্ছু হবে হবে না না আমি বেঁচে থাকতে তুমি খালি দেখো এখন আমরা কি করি আর তুমি এইভাবে ভেঙে পড়ো না তুমি হচ্ছে এখন আমার শক্তি তুমি যদি বুদ্ধি না দাও তাহলে আমি কি করে চলবো মা ঠিক আছে আপনি টেনশন নেবেন না আসো খাওয়া দাওয়া করে নাও না না বাবা আসুক তারপরে খাওয়া দাওয়া করবো ঠিক আছে কি যে চালাই তা বলার বাইরে ভাবছি আমার গতিটা আমার কাছ থেকে ছিনিয়ে না নেয় কি করছো কি ভাবছো আর বলো না কিন্তু মনে বড় বেতা টেনশন করোনা সব ঠিক হয়ে যাবে কি করে টেনশন না করে পারি বলো এখন যে আমার সামনে বড় বিপদ আমার তো সব বিষয় সম্পত্তি সবকিছু হাতায় নেবে নারকেল বেগম

তোমাদের দুজনের বুদ্ধিতে কাজ হবে না অনেক বড় বড় মাথার দরকার তাহলে কি বলছো লোক হায়ার করব লোক তো হায়ার করার দরকার কিন্তু আমার কাছে কি লোক আসবে আসবে না কেন তুমি তো ক্যাবলা তুমি যদি মানুষের পটা না পারো তাহলে কি করে এমএলএ হলে আমি তো বুঝলাম না মানে বুঝলাম না শোনো প্রত্যেকটা মানুষের কমজোরি খুঁজতেই হবে কমজোরি যদি খুঁজতে পারো তাহলে দেখবা জয়ী হবা বুঝলাম না ঠিক আরে কটকটি ওর কমজোরি হচ্ছে ওর এই ঠাকুমা তো ঠাকুমার কোথায় খুঁজে পাবো শোনো প্রথমত জানতে হবে কটকটি আমাদের বাড়ি আইসি কিসের জন্য তারপরে জানতে হবে ঠাকুমার বাড়ি কোথায় ওর ঠাকুমা কোথায় আছে এই দুটো জিনিস জানতে পারলে এই বিষয়ে আমরা জিতে গেলাম মানে তুমি বলছো আমাদের জেতার চান্স আছে হান্ড্রেড পার্সেন্ট আছে কি করে তুমি যদি আমার এমএলএ বানাও তাহলে আমি মোটামুটি বুদ্ধি দেবো তোমার নাই তো দেবো না আরে বাবা তুমি এমএলএ কিন্তু সিটি বসে থাকবো আমি আজকে থেকে তুমি যা বলবো আমি তাই করবো তাহলে দেখো আমি কি করি কি করবা কত শত তোমার বলে কাজ করা যায় যা করবা করো আমার মন মান মন জন্য যায় না সেটা তুমি মাথায় রাখো এইবার দেখবা আমার চাল ওখানে কি তো দেখিছি তোমার চাল আর এবার দেখলাম যে করে হোক গিন্নি আমার গদিটা বাঁচাও মা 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 বড় অনর তো হয়ে গিয়েছিল অনর তো হয়ে গিয়েছিল মানে আমার শ্বশুর মশাইকে আনতে গেছি মা আমি যার 5 মিনিটের ভিতরেই অন্য লোকরা আইছিল কিডন্যাপ করতে হ্যাঁ বিয়ান আর তুই হলি আমার ধরে নিয়ে যাও দেখেছিস বাবা পরিযা বলিছে তাই হয়েছে ঠিক বলিস মা আমাদের পিছনে উঠে পড়ে লাগিয়েছে না সবকিছু আমি করবো তুই টেনশন করিস না বুঝলাম মা কপালে কি বড় দুঃখ আছে কিচ্ছু হবে না বিয়ে তুমি আমাদের বাড়ি এসে গেছো মানে তোমার জীবনে এখন সুরক্ষা কোনো চাপ নেই তুমি ঘরের ভিতর থাকো যাও ওই মেয়ের সাথে দেখা করে খাওয়া দাওয়া করে বসো আমি একটু কাজ আছে আমি একটু ঘুরে আসি কোথায় যাবো মা

আর বলবেন না তুমি তো সবসময় আমার দাও আর এখন বলছো কুলক্ষণের কথা বললো না ও তো তোমার আমি মনের থেকে বলি না আর কি মারি বলি যেভাবেই বলো অভিশাপটা মনে হচ্ছে আমার খাটিয়ে যাবে আচ্ছা আমাকে এইসব কথা না বুঝতে পারি আমি যাচ্ছি সাবধানে থাকো বাড়িতে কোথাও যাবে না কোথায় যাবো অত কথা কই ফর আমি দিতে পারবো না যা বললাম চুপচাপ থাকো আমি তো আসি কাজ আছে ও চিনি আমার গদিটা বাঁচিয়ে রাখতে পারবা তো আমি যদি তোমার গদি না বাঁচাতে পারি তাহলে আমার নাম চামিনি না মনে রেখো ঠিক আছে কিন্তু ঠিক আছে তিনটা কথা মনে রেখো তুমি উপর দেবেল হতে পারো কিন্তু তোমার পিছনে আমি এমএলএ আমি যা বলবো আমার কথা মতন চলতে হবে না একবার টাকা পয়সা গয়না গাড়ি কিছু রব হবে না আচ্ছা লোকজন ভালোবাসবে আর লোকের টাকা মেরেও খাবো যা ভালো বোঝো তুমি তাই করো বিয়াই রেস্ট করেন আমি তো আসি হ্যাঁ হ্যাঁ বিয়াই আপনার আর কি বলবো কপালে যেমন লাগছে সব ঠিক হয়ে যাবে হ্যাঁ ওটুক না খালি কি করে পার্টি চলবে বলেন আর সেরকম কোনোদিন কারুর আমি কোনো ক্ষতি করিনি কিন্তু ভগবান যে আমার উপরে এইভাবে হ্যাঁ কষ্ট দিচ্ছে তা আমি বলে বোঝাতে পারবো না বলছি এম বাবু আপনি আমার থেকে অনেক সিনিয়র মানুষ আপনাকে কথাটা বলা উচিত না তবুও বলছি বলেন বিয়াই বলছি টাকা পয়সা শুধু ইনকাম করলেন একটু ধর্মকর্ম করেন আমি তোে ভাবছি জীবন আর কদিন আছে একটু ধর্মকর্ম করি আরে বাবা তুমি এসে কি উল্টো পাল্টা কথা বলছ জীবন আর কদিন আছে মানে হ্যাঁ এখন তুমি নাতি নাতি মুখ দেখতি পারলে না জীবন আর কদিন আছে মানে টেনশনে এবারে বেশি দিন বাসব না যতদিন আমার সাথে কটকটি ছিল না রাজার মতন বাঁচিস রাজার মতন মনে হয় কি আমি পৃথিবীর সবচেয়ে শক্তিশালী যেই আমার সাথে ধোকা করে চলে গেছে এখন আমি বড় কমজোর হয়ে পড়েছি আমি তো আছি তোমার ছেলে নাকি তুই তো আছিস কিন্তু তোর সেরকম বুদ্ধি নেই যে আমার বুদ্ধি আর তোর বুদ্ধি মিশিয়ে আমি ভোটে জিততে পারবো তুমি মার পর ভরসা রাখো মা কিছু না কিছু করবে সেই ভরসাই তো বেঁচে আছি মোচি বিয়াই টেনশন করবেন না একটা না রাস্তা বেরোই আসবে টেনশন করলে মানুষের জীবনে সব কিছু শেষ হয়ে যায় সেই অবস্থা এখন আমার হইছে মনে হয় সব শেষ হয়ে গেছে এখন কথা বলেন বাবা আমার মনের ভিতর কি রকম লাগছে তোদের বলে বুঝাতে পারবো না আরে মনের ভিতর একটু শক্তি আনো শক্তি তুমি এটা এমএলএ তোমার পাওয়ার কম আছে নাকি গুলার ডিমির পাওয়ার কোনো পাওয়ার নাই দেখিস না একটা কাজ করতে তার ঘরে লাগাইছি সে তার ঘর চাকরি চলে গেল কিচ্ছু করতে পারলাম না আমি আজকাল সৎ ভাবে বাঁচিয়ে থাকতে গেলে কিচ্ছু হয় না সৎ ভাবে বাঁচিয়ে থাকো অসৎ কাজ করো না তুমি ওই মানে মাঝে মাঝে করি বেশি করি তাহলে এবার এসব কথা বলো কেন মুখ ফসকে বেরোই যায় মাঝে মাঝে অত ঘন কথা না বলে ভাত তো খাইতে একটু রেস্ট করো অত নাকাম দেখায় না এমন করতে সময় না তুমি ভারি সাধু মানুষ আরে বাবা সাধু তো না কিন্তু ভয় লাগতিছে যদি এমএলএ পদের থেকে আমার হাটাই দেয় বলছি চিরজীবন কি তুমি বেঁচে থাকবা না না তাহলে সেই ভাই পাও যে একদিন পটল ডাঙায় জাতি হবে সেই ভাই পাও এইসব এমএলএ দেখাবে ভাই পাও নাকি চির জীবন তো এমএলএ থাকে হ্যাঁ বড় বড় মানুষ এখান থেকে ওখান চলে যায় হ্যাঁ তার কোনো ঠিক ঠিকানা নেই আর এইটুক জিনিস ভাই পাচ্ছে আর কি বলবো ঠিক আছে আজকে তোর ভাই পাবো না আজকে থেকে তুই আর তোর মা হচ্ছে এমএলএ বুঝতে পারিস যা ভাষণ দিচ্ছিস সকালে তোর মা তুই মনে হচ্ছে তোরা দুজনই এমএলএ হ্যাঁ বিয়াই অত ভাই পাই কোনো লাভ নাই তুমি একটু শক্ত হও ঠিক আছে বিয়াই তুমি এসে গেছো এখন আর কিছুর ভাই আমার বলছি হাগুদা এখন শরীরের অবস্থা কেমন ভারী তেল তেলে পাড়া ভাস করতে পারতেছি বাবা রে বাবা বিশাল স্পিডি ঘাস শুকাই যাচ্ছে আর বলিস না পাদু এই গাছ পাতা লতা বানাই দিয়েছে লাগাইছি চড়াত করে ব্যথা কমিয়ে গেছে আমি ভাবিছি কি যদি ব্যথা না কমে রাত্রে তোমার এই বাংলা পাইল করে খাওয়াবো সে কথা বলতি ভাই এক কাজ দুই কাজ রাত্রে একটু ডিস কেনে মাথা খারাপ পাদু শুনলি পারে হ্যাঁ বেলনের বাড়ি দেবে না আরে কিচ্ছু বলবে না জানতেই পারবে না কোল্ড ড্রিঙ্কসের বোতলের ভিতরে আনি দিলি হবে না তাই তো ঠিক বলিস না বাবা আমি এসব ঝামেলার ভিতরে নাই দেয় তারপর জানতে পারলে খিস্তি আমারই খাতি হবে না কিচ্ছু হবে না আরে ওইসব কথা ছাড় বলছি সবাই তো আমার দেখতে আসলো কিন্তু ওই যে দেখলাম না নেদন কি ছোট্ট খাট্ট কাটে গেছে বিশাল বড় একটা কাজে গেছে চলে তো আসার কথা হাগুদা এতক্ষণে ও আর একটা জিনিস ভুলে গেলাম স্যার ফোন করেছে স্যার কিন্তু আসতেছে তোমার দেখতে আমাদের গ্রামের স্যার হ্যাঁ কি ভালোবাসে আমারে বাবা আমার দেখতে আসতেছে পায়ে একটু গুলি লাগিছে এখন বোঝা যাচ্ছে কি ডাকিটা আমার ভালোবাসে যেতে ভালোবাসে দূর দূরান্ত থেকে দেখতে চলে আসতেছে কটকটিও কিন্তু বিরাট ভালোবাসে বললেই হবে না সবার আগে ওই আসে জড়াই ধরিছে হ্যাঁ আমরা তো তোমার জড়াই টড়াই ধরতে পারি না আর কি করবো আরে বাবা তোদের কথা কে বলিছে বললেই তো কটকটি বেশি ভালোবাসে আমি আর ফুটো দায়িত্বও বাসি নে ওরে তোরা মানে ভালোবাসিস মানে তোরা আমার জন্য জীবন পুরো একদম উৎসর্গ করে দিছিস আর তোদের কথা আর কি বলবো জেঠু ও জেঠু হ্যাঁ আয় বাবা ঘরে আমি আছি বসে আয় এই যে আমার বাপ জান চলে আইছে আয় কি শুনলাম তোমার পায়ে নাকি গুলি লাগিছে আরে লাগিয়ে তো সারিয়েও গেছে এখন কোনো সমস্যা নাই বলছি নাদন তুই যে কাজে গেছিলি সে কাজের কি হলো কাজের কথা বলিয়া না ওইসব কাজের ভিতরে যাওয়া খালি খালি কেন টাকা পয়সা তো ভালোই দেবে তো কাজে যাওয়া খালি খালি মানে ওইসব ছল্লিবাজি কাজ আমার আর করতে ইচ্ছা করে না কি বলছিস এক সময় তুই তো ছল্লিবাজির মাস্টার ছেলে না না এই তো এক সপ্তাহ আগে পাতুদ আমারে চোখে আঙুল দিয়ে কোনটা ভালো কোনটা মন্দ এখন কেন করতে পারিস কেন তুই যাদের কথা দেখিস ছয় মাসের ভিতরে ওদের বউমারে আবার ওদের বাড়ি পাঠায় দিবি শেষ হলো আর এখন ওই হ্যাঁ পরে আসে না পরে যাতে যাচ্ছে না ওই বাড়ি কি বলছিস ওই মেয়ের আবার সৎগতি হলো নাকি ওর যা কথাবার্তা শুনে আমার যা মনে হলো

সত্যিকারের মানুষ বসবাস করে কিন্তু আজকে যা আমি শুনলাম উনি একটা সংসার ভাঙিয়ে দিতে চাচ্ছে একটা ভালো একটা মানুষের উপরে বদনাম দিতে চাচ্ছে শুধুমাত্র ওনার ওই প্রতিশোধ নেওয়ার জন্যই কিরকম শোনো আমি যা বলছি এটা পুরো ভুল হতে পারে কিন্তু আমার মনে যেটা মনে হচ্ছে সারি সেই কথাটা আমি বলছি কি মনে হচ্ছে বাবা আমার মনে হচ্ছে কটকটি দাদা আমাদের সাথে কিছু মিথ্যে কথা বলছে হতেই পারে না কি করে বুঝলি মিথ্যে কথা বলছে তো সাথে কথা বলা খালি খালি হ্যাঁ ভালো একটা কথা বলতে চাচ্ছি আমার উপরে এগিয়ে যাচ্ছ আরে কটকটির মতন ভালো ছেলে হয় এই পৃথিবীর বুকি তুই কতদিন ধরে চেন কটকটি দাদারে ভাই না তোর তো খবরই পাওয়া যাচ্ছে না আসো পাতুদা শুনুন তোমার সাথে একটা কথা আছে কথা তো তোর সাথে আছে বাতের বেতার তেল তৈরি করবো সে সময়ই পাচ্ছি না যে তোর শিখাবো হ্যাঁ তোর মনে হচ্ছে টিকিট কাটিয়ে দেখতেই হবে আরে ওই সব কথা ছাড়ো আমার কিন্তু কটকটি দ্বার পরে সন্দেহ হচ্ছে সন্দেহ হচ্ছে মানে আজকে যেরকম কথা বললো নারকেল বেগমের সাথে মিশে তাতে আমার মনে হচ্ছে ওনার ভিতরে কিছু না কিছু একটা শৈতানি বুদ্ধি আছে মানে বুঝলাম না ওনার কথা শুনে তো এরকম কিছু মনে হয় না দেখো আমি পুরোপুরি ভুল হতে পারি কিন্তু আমার মনে একটা খটকা কথা শুনে এরকম কথা এতদিন ওনার কথার ভিতরে একটা সততা বাস্ত আজকে যা শুনলাম উনি ভালো মানুষের ক্ষতি করতে পারে শুধুমাত্র ওনার প্রতিশোধ নেওয়ার জন্য ভালো মানুষের ক্ষতি করতে পারে মানে পরীর বাবা কোচিং এ চাকরি করে তো ওখান থেকে নাকি বদনাম দিয়ে বের করায় নিয়ে আসবে ওখানে ওনারে নিয়ে টর্চার করবে টর্চার করাই পরীর রাজি করাবে রাজি করায় ও ওই বাড়ি বিয়ে দেবে কেন পরী রাজি না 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 পরী তো রাজি না পরী কোনো মতে এই বাড়ি এখন যাতে চাচ্ছে না আমার মনে হয় কিচ্ছু সত্যিকারে ভালোবেসে ফেলিছে ভালোবেসে ফেলিছে হ্যাঁ ওর কথা শুনে তাই তো মনে হচ্ছে আমি পুরোপুরি ভুল হতে পারি হাগুদা তুমি এই ব্যাপারটা একটু হাত বাড়াই দেখো আরে ওদের ঝামেলা ওরা বুঝি পড়া তো আমরা ওর ভিতরে যাবো কিসির জন্য ও বললি তো হয় না দেখো মুচাকা লিখতে শুরু করে সবকিছু করেছি তা যদি কোনো অঘটন ঘটে যায় বা কোনো যদি পাপ কাজ হয় সব পাপ আমাদের ঘরে আসবে সব পাপ ওই পাদুদার উপরে আসবে বুঝতে পারিসো তো ঠিক বলেছিস বলতে চাইছিস নদুন তুই বলছি পাদুদা তুমি কটকটি দাঁতের কতদিন চেনো ওই তো মাঝখানে খাবে আর তোমার দাঁতের তুমি কদিন চেনো ঠিক বুঝলাম না তোমার দাঁতে তুমি কদিন চেনো যেদিন দাঁত উঠিছে সেদিনতে চিনি তোমার দাঁত যদি সুযোগ পায় খট করে তোমার কামলায় ধরতে পারে পারে কিনা হ্যাঁ পারে তো তোমার নিজের দাঁত তোমার নিজের জীব তাই তোমার বিশ্বাস করে না কামলায় ধরে আর তুমি তারপরে বিশ্বাস করে সত্যি জানো বাড়ি কোথায় কি ঘটনা ঘটিস আত্মহত্যা রোগ হয়ে মারা গেছে সেসব ব্যাপারে আমরা কোনো ডিটেলস রাখিছি বাবারে বাবা যা কথা বলছিস কথা বলছে এতক্ষাই দেখিনি তার মানে তুই বলতে কটকটি যা করতেছে তার ভিতরে ঝোল আছে আমার তো হয় হান্ড্রেড পার্সেন্ট ঝোল আছে তুমি বুঝার চেষ্টা করো আমাদের চেনে না জানে না শুনে না আর আমার সাথে প্রথম ঝগড়া হয়েছে তুমুল ঝগড়া হ্যাঁ পট করে এসে আমাদের বাড়ি হাত পাও জড়াই জড়াই ধরে মাপটাপ টাইয়ে টাইয়ে মোটামুটি আমাদের ফ্যান ফলোয়িং বানায় ফেলিছে আমাদের কাছ থেকে ওই মোচা গড়া নেওয়ার জন্য আসল কথা তুমি ওই মোচা কলটা কত টাকায় বিক্রি হয়েছে কয়েক কোটি টাকায় হ্যাঁ আর আমাদের কাছে কি আছে কিছু আছে পরবর্তীতে একবার নষ্ট হয়ে গেছে আর সেখানে আবার ঠিক করাইয়ে আমাদের কাছ থেকে ফিরিতে নিয়ে গেল কিন্তু আমাদের বাড়ির যে টাকাগুলো রাখিছে তো ওগুলো তো শান্ত না কি বলিস শুনিস ও টাকা দিয়ে জনগণের মঙ্গল করবে তত ভালো কথা অত বিশ্বাস করা তৈরি ভালো না তুমি আগে ডিটেলস বের করো ডিটেলস তৈরি বের করতে হবে তুই যখন আমার বলিস তাহলে ডিটেলস তৈরি বের করতে হবে কিরকম তুই আর লাল ব্যাটারি আজকেই বেরোয় পড় ওনার বাড়ি কোথায় ছিল ওনার এই ঠাকুমার খবর নেই ওনাদের গ্রামে যায় খবর নেই কি দেখি ব্যাপার বিক্রান্ত কিছু জানি আমার বল ওনার তো অ্যাড্রেস আমি জানি না তুই টেনশন করছিস কৃষির জন্য অ্যাড্রেস আমি ওনার আধার কার্ডের নাম্বার দিয়ে মো চা কাল আমি একবার চেক করেছিলাম বুঝতে পারিস ওই তো আমার কাছে আছে আধার কার্ডের নাম্বার আর ডিটেলস ওই তোর আমি আধার কার্ডের ডিটেলস দিচ্ছি ওই নিতে চলে যা তাহলে কাজ করো তুমি ওই বাতের ব্যথা তেল ও বানাই দাও খালি বেরিয়ে যাবো জন্য জন্যই ট্রেনে জাতি জাতি কটা বাতের ব্যথা তেলও বেঁচে দেবো ব্যবসা হয়ে যাবে কলা বেচাও হয়ে যাবে আর সবকিছু জানাও হয়ে যাবে এই না হলে তুই আমার ভাই হ্যাঁ তুমি এক্ষুনি বানাই দাও আমি একক্ষি বেরিয়ে পড়বো চল চলো হাগুদা হ্যাগুন যা বললো ওর কথা যুক্তি আছে কিন্তু আমার তো মাথা পুরো ঝিন ধরে গেছে ও যেসব কথা বললো তা আমি কোনো ভাবতেই পারিনি আসল কথা আমরা কাজকর্ম ছাড়িয়ে দিয়ে আমাদের ব্রেনতে একদম জাং ধরে গেছে ঠিক বলিস আগে যখন নেম্বারের সাথে ঘুরতাম কত শয়তানি বাজাতি বুদ্ধি মাথায় ঘুরতো কিন্তু এখন সব জাং ধরে গেছে কিন্তু নেদনের কথা শুনে এখন আবার চাড়া দিয়ে উঠিছে বলছে হাগুদা নেদনের কথা যদি সত্যি হয় না হওয়ার কিচ্ছু নেই ওই কটকটির বাচ্চা যদি আমাদের সবাই উল্লু বানায় ওই মালটা আমি ছাড়বো না কিন্তু আমাদের কাছে যত টাকা দিয়ে রাখিছে দিয়ে রাখিছে কিসের জন্যই সে আমি বুঝতে পারিছি কিসের জন্যই ভাই মানে আমরা যাতে কোনো সময় ওদের উপর সন্দেহ না করি কটকটি একমাত্র ভয় পায় ন্যাদণ্ডে আর পাদুরি তার মানে ওই মালের মাথায় অন্য কোনো বড় প্ল্যান আছে ও অনেক বড় মিশন নিয়ে আইছে ওর মাথায় তো কিছু কাজ করছে না রে বাবা বলছি না ব্যাপারটা হালকায় নিলে হবে না অনেক ভাবনা চিন্তার বিষয় আছে ঠিক বলিস মালটা প্রথম মেমেলের সাথে ভারী পিড়ি দেখাইছে হ্যাঁ আর আমাদের ন্যাদনের সাথে প্রথম ভারী ঝগড়া হয়েছে পরে ওই এর সাথে একদম কাট কানেকশন করে দিয়েছে আমাদের সাথে ভারী পিড়িত দেখাচ্ছে এখন আমাদের সাথে কাঠ কানেকশন করে দিয়ে ওই নারকেল বেগমের সাথে আবার হ্যাঁ দেখাচ্ছে বুঝলাম না ও এখনো আমাদের সাথে কাট কানেকশন করেনি ও টার্গেট আমাদের আর ওই নারকেল বেগমের একসাথে কাট কানেকশন করবে ও জানে আমাদের সাথে যদি কাট কানেকশন করে তাহলে পাদু আর নেদন দুইজনের মাথায় যা বুদ্ধি ও যে কোনো সময় ওই কটকটি মার দিয়ে দিয়ে দিতে পারে তোরা যে ভাবছিস ব্যাপারটা তো পুরো মিথ্যা হতে পারে মিথ্যা হলে তো ভালো কথা কিন্তু একটু যাচাই করতে অসুবিধা কি হ্যাঁ হাগুদা হ্যাঁ যাচাই করতে অসুবিধা কি না না যাচাই করতে কোনো অসুবিধা নেই কিন্তু একটা মানুষই ফট করে এরকম খারাপ ভাবটাও ঠিক না কেন যদি খারাপ না ভাবো তা তার ভিতরে খারাপ গুন্ডা বেরোবে না বুঝতে পারিস আগে মনে হতে খারাপ ভাবতে হবে ওরে তো আমরা বলতে যাচ্ছি না আগে ওর ভিতরে কি কি হ্যাঁ কুদৃষ্টি কুকি কুকীর্তি আছে সব বের করি তারপরে ভালো কি মন্দ বিচার করা যাবে তা ঠিক বলেছিস আর ওই কটকটি শালা আমাদের সাথে দুই নম্বরই ব্যবহার করে ও কিন্তু আমি লুঙ্গিটা নিয়ে ছিঁড়ে ফেলাবো বলে দিচ্ছি মালটা কত শেয়া না মোবাইলও ইউজ করে না যে কথাবার্তা কোথাতে লিক হবে কি না হবে এর জন্যই মোবাইলও ইউজ করে না বললেই হবে না হাগুদা মালটা কোনো প্লানিং নিয়ে আইসে তাহলে আমাদের সাথে এত পীড়িত দেখাবে কেন নেদোন এরকম একটা পয়েন্ট খুঁজে বার করবে আমি তো ভাবতেই পারিনি তাই তো ভাবছি আর ফুটো তুই ইমিডিয়েটলি পাদরে ডাকে বল ওই মোচাকল বন্ধ করতি বল তালি দেখতে পারবে খেলা কেমন লাগে ঠিক বলিস ওই মোচাকল বন্ধ হয়ে গেলি নারকেল বেগম রে ছাছা দেবে নারকেল বেগম রে ছাছা দিলি নারকেল বেগম এমএল এর ছাছা দেবে তারপরে বুঝতে পারবে কার ভিতরে কত গন্ডগোল কত কীর্তি খেস কেসি পাদু হ্যাঁ কাকা একটু এদিকে আয় তো বাবা কি হয়েছে বলছি তুই ইমিডিয়েটলি ওই মোচাকল বন্ধ কর ও কালকে রাত্রি বন্ধ করে দিস ভালো কাজ করেছিস আর এবার যত টাকার অফার দিক আর যতই যা করুক ও তুই চালু করবি না খারাপ ও আমি কালকে বুঝতে পারিছি যে নিয়ে একটা বিশাল একটা ঝামেলা হবে তার জন্য আমি কালকে রাত্রি কাট আউট করে দিয়েছি আর যে যাই বলুক ও জিনিস তুই কিন্তু আর ঠিক করবি না বলে দিচ্ছি আ বাবা তুই এই জিনিসটা ঠিক করবি না আর তুই কাটকটি ভাবে তুই ভাবে চিন্তা দেখ যে নাদন যে কথাগুলো বললো ও কথা কোন যুক্তি আছে না । নাদন যে কথাগুলো বলেছে যুক্তি আছে আমি ওগুলো তোলিয়ে দিচ্ছি আমি তাতে কিছু ভাবিনি তোমরা আমাদের যা বলিসো সেই हिसाबে আমি কাজ করেছি আর আমি জানি সব সময় তোমরা ঠিকঠাকই করো কিন্তু এখন নাদন যা বলল তাতে আমার মাথায় একটু চলক নড়ิছে আমি ডিটেইলস চেক করছি তাড়াতাড়ি কর দেখ ভালো মানুষের ক্ষতি না হয়ে যায় বাড়িতে কেউ আছেন কে আমি এমএলএ বাবুর বউ আসেন ভিতরে আসেন হঠাৎ করে আমাদের বাড়ি এমএলএ বাবুর বউ বাসেন কাকিমা বাসেন না বাবা আমি বসতে আসিনি কি মনে করে আমাদের বাড়িতে বড্ড বিপদে পড়ে আসছি কেন আমরা নাকি তোমাদের টাকা নাকি সব চুরি করে নিয়ে আমাদের বাড়ি রাখেছি এসব কথা বলিছেন আমাদের নামে এরকম বদনাম দিছেন কাজটাকে ঠিক করেছেন শোনেন তার জন্য আপনাদের বাড়ি আসি বড় অসহায় আমার একদম সবকিছু শেষ হতে চলেছে কি হয়েছে আপনি খুলে বলেন আমার স্বামী মানে কি এমএলএ বাবু ইন্দুর মারা বিষ খাইয়ে তার জীবন ত্যাগ দিতে চাইছে কেন ওই কি জীবনের তে বেশি বিশ্বাস করেছে সেই মানুষ আজকে আমাদের সাথে এত বড় ধোকা করিয়েছে বলার বাইরে যে কোনো জিনিস অতি বিশ্বাস করা উচিত না সে কথা তো আমি বলতে আসছি আপনারা যে কটকটির উপরে এত বিশ্বাস করছেন আপনারাও ধোকা দেবে বলে দিচ্ছি বুঝলাম না ও আজ পর্যন্ত যাদের চাঁদের সাথে সম্পর্ক রেখেছে প্রথমে বিশাল পিড়ির দেয় তারপরে সেখান থেকে সম্পর্ক নষ্ট করে দিয়ে আরেক জায়গায় গিয়ে বাসা তৈরি করে হ্যাঁ হ্যাঁ আমাদের সাথে কি ভালোবাসা এখন আমাদের চিনতেই পারে না এমন বিপদে ফেলিছে না আমরা সামনে পা দিতে পারছি না পিছনে পা দিতে পারছি কিরকম যেরকম চলতিছিল আমাদের সংসার ভালোই চলতিছিল আমাদের জীবনে খালি একটাই দুঃখ ছিল আমার ছেলেটা ওই পরে বিয়ে করতে পারছিল না সেটাই হ্যাঁ কিন্তু কটকটি এসে কি না কি করে আমাদের রাজি করিয়েছে ওই বাড়ি গিয়ে ভালো সংসারটা ভেঙে ওই মেয়েটাকে ডিভোর্স করায় নিয়ে আমাদের বাড়ি নিয়ে আসছে বিয়ে দেওয়ার জন্যই এখন বিয়েও দিছে এখন এখান আবার নিয়ে যাওয়ার জন্যও প্রস্তুতি নিচ্ছে উপরের থেকে টাকা পয়সা সব কিছু এমনভাবে আমাদের ফ্যাসাদে দেখ করে দিছে যে এখন যদি নারকেল বেগম আমাদের চাপ দেয় দু তিন কোটি টাকা আমরা কোথার থেকে দেবো টাকা আমাদের কাছে দিছে ওই কটকটেই দিছে সে টাকা আমার গায়েব হয়ে গেছে এখন আমরা টাকা কোথায় পাবো যদি কোনো রকম চাপ আসে আমরা তো রাস্তার ভিখারি হয়ে যাবো এ বাবু মানুষের ঠিক চড়াও হলে কি হবে নরম মনের মানুষ হ্যাঁ এখন দেখেন টেনশনে ঘুমাতে পারছে না বলছে হিন্দুর মারা বিষ খাবো খালি এই কথা বলছে আচ্ছা আপনার একটা কথা বলছি সত্যি সত্যি বলবেন হ্যাঁ বলো বাবা আপনি তো এম বাবুর সাথে সংসার করছেন কত বছর তাই প্রায় ছাব্বিশ বছর হলো তাহলে আজ পর্যন্ত আপনি এমএলএ বাবুর দেখিছেন কোনো মানে শয়তানি বজ্জাতি না গো না কোনো না আমি সবসময় আমার স্বামীর উপরে চেঁচামেচি করি কিন্তু কোনো দিন আমার একটা বেশি কথা বলে না চুপচাপ সহ্য করে আর ওই সব কাজ কিচ্ছু করে না হ্যাঁ কিছু টাকা মারিছে লোকের না হলে কি করে কি টাকা পয়সা হ্যাঁ অ্যাডজাস্ট করে পার্টি দিয়েও তো অনেক খরচা যেমন ঘরগুলির পয়সা হ্যাঁ তারপরে কোনো কিছু কারোর কাজ করে দেওয়ার পয়সা ওই সব টাকা কিছু খেয়েছে এটা সত্যি কথা কিন্তু এমন কোনো কাজ করেছে। যে কারণে কোনো একটা অসহায় ব্যক্তির জীবন চলে যায় না গো না কোনোদিন না আমার স্বামী খারাপ হতে পারে কিন্তু এরকম কাজ কোনোদিন করেনি যে ওনার জন্যই কারোর জীবন চলে যায় সত্যি সত্যি বিশেষ না তুমি স্বামীর সাথে কথা বলে দেখো এখন আপনি আমাদের এখানে আসেন কিসের জন্য সেটা বলেন বলছি বাবা ওই কটকটি যত বড় শয়তাল নারকেল বেগম যত বড় শয়তাল এরা সব মিলে আমাদের উপরে এখন হামলা করছে আমাদের জীবন পুরো নরক বানিয়ে দেবে দেখেন আমি কি বলবো নারকেল বেগমও খারাপ আছে কিন্তু আজকে আমার বাবাকে বাঁচিয়েছে নারকেল বেগম আমার কাকাদের বাঁচিয়েছে নারকেল বেগম কিচ্ছু বাঁচায়নি বাবা কিচ্ছু বাঁচায়নি স্বার্থ ছাড়া মানুষ কিচ্ছু করে না তুমি মুচাকল ঠিক করে দিছো না সেই মুচাকলের মনে করো ওরা একটু হ্যাঁ তোমার জন্য একটু মানে উপকার করিছে যাই হোক আমাদের উপকার তো করিছে দেখো বাবা আমাদের যতটা ক্ষমতা হ্যাঁ আমরা ততটাই উপকার করতে পারবো কিন্তু আপনার স্বামী যে আমাদের বাড়ি পুলিশ পাঠিয়েছে টাকা পয়সা অসুল করার জন্য সেটার কি হবে আমার স্বামী পাঠায়নি তাহলে কে পাঠাইছে আমি পাঠাইছি আপনি পাঠাইছেন আর আপনি এখন আমাদের বাড়ি সাহায্য চাই আইছেন আমার চারিদিকে দরজা বন্ধ হয়ে গেছে বাবা আমি আমার স্বামীকে বলেছি যে করি হোক আমার তিন কোটি টাকা তুমি ফিরাই দাও তার জন্য আমার স্বামী কোনো উপায় না পেয়ে দারগাবুরি বলেছে যে তোমার তিরিশ লাখ টাকা দেবো আমাদের টাকা উদ্ধার করে দাও কিন্তু আমার স্বামী কখনো চাইনি যে তার জন্য কারোর পায়ে গুলি মারুক বা কারোর জীবনে আহত হোক নিহত হোক সেসব তো কথা না না বললি তো আর এই গুলিটা করতো না না এর পিছনে অনেক গুড়ো রহস্য আছে বাবা আমি সব কিছু জানি না তুমি একটু হাতায় দেখো বাবা আমি তোমার কাছে এই জন্যই আইছি আমি জানি তোমরা পারবা হ্যাঁ উপকার করতে আমাদের বাবা কোনো উপকার চাই না কিচ্ছু চাই না কিন্তু বাবা আমাদের পিছনে লাগলো না আমাদের কিচ্ছু দরকার নেই আমার ছেলেটারে নিয়ে আমার স্বামীটারে নিয়ে সুখী শান্তি সংসার করি সেটাই অনেক আমাদের টাকা পয়সা কিচ্ছু দরকার নেই যদি তোমাদের কাছে ওই তিন কোটি টাকা থাকে বা যদি নাও থাকে আমাদের টাকার দরকার নেই আমাদের পিছনে লেগো না আমাদের একটু শান্তিতে বসবাস করতে দাও দেখেন আমরা কারোর পিছনে লাগি না আর কারোর ক্ষতিও করতে যাই না কিন্তু ওই কটকটির হ্যাঁ কথাবার্তা ভাবভঙ্গি দেখে মনে হয় আমাদের একদম রাস্তার ভিকারি করে ছাড়বে এমন তো হতে পারে কটকটির অনেক বড় ক্ষতি তোমরা করিস আরে বাবা ওদের আমরা কোনোদিন চিনি না জানি না কোন গ্রামে তো আসছে কিচ্ছু জানি না তো কি করে ক্ষতি করবো এমনও তো হতেই পারে আপনাদের জন্যই কটকটির বাড়ির কেউ মারা গেছে না না বাবা সব হয়নি না হবে কীরকম এরকম গ্যারান্টির সঙ্গে বলছেন হয়নি বা হবে দেখো বাবা যতই যা হোক বিয়ের পরের থেকে বাবু আমার সব কথা খুলে বলে যত যেখানে আকাশ কুকার যা হোক সব কিছু খুলে বলে তার পর্যন্ত শুনিনি যে বাবু কারোর জীবনের ক্ষতি করেছে বললাম তো টাকা পয়সা মারিয়ে খাইছে এটা সত্যি কথা কিন্তু কোনোদিন কারোর ক্ষতি করেনি ঠিক আছে আমি দেখছি কি করা যায় আপাতত আপনি এখন আসতে পারেন ঠিক আছে বাবা তুমি একটু দেখো আমাদের পিছনে লেগো না তাহলে কিন্তু আমরা পেপি পি পুকি থাকতে পারবো না আমাদের অবস্থা পুরো ক্যালসিয়াম তুমি হয়তো রাখতে পারো যে তোমার ভালোবাসা আমরা ছিনিয়ে নিয়ে এসছি না না ওটা ভুল কথা কাকিমা পরী যাকে ভালোবাসে তার সঙ্গে সংসার করবে তাতে আমার কোনো দুঃখ নেই আর ওসব চ্যাপ্টার আমি অনেক আগেই ভুলে গেছি ওর জন্য আমি কোনো প্রতিশোধ নেবো বাস পর্যন্ত নিয়েছি কোনো দিন না ঠিক আছে বাবা আমি যা বললাম কথাগুলো একটু ভেবেচিন্তে দেখো আচ্ছা আর প্লিজ বাবা আমাদের উপর বদলা নেওয়ার চেষ্টা করুন না আমাদের পিছনে কেউ নেই আমার স্বামী অনেক কষ্ট করে হেমেলে মেলে হয়েছে ঠিক আছে কিন্তু ওনার কোনো শক্তি পাওয়ার কিচ্ছু নেই ঠিক আছে আমি দেখছি কি করা যায় আচ্ছা বাবা আসি কোনো দরকার থাকলে নির্দিধায় আমাদের বাড়িতে চলে এসো ঠিক আছে কাকা আমি তো কিছু তাল তুল কিছু খুঁজে পাচ্ছি না তাল খুঁজতে গেলে তোর প্রথমে একটা কাজই করতে হবে যে কটকটির যে কথাগুলো বলিসে সেগুলো ঠিক কিনা না সেটা যদি ঠিক হয় তাহলে ভাববো এর বাচ্চা নির্ঘাত সব কিছু নাটক করে আমাদের একটা থসা কলে ফেলতে যাচ্ছে আর কটকটির কথা যদি মিথ্যা হয় তখন আমরা অন্যরকম ভাবনা চিন্তা করে এই জিনিসটার আর কি ক্লিয়ারিফিকেশন দেবো ঠিক বলিস এখন আমি লাল ব্যাটারি দিয়ে আন্না দন্ডে পাঠাচ্ছি ওই অ্যাড্রেসে সেখানে গিয়ে গ্রামের লোকজনদের শুনলি পারে বুঝতে পারবে যে কি দেখি হয়েছে কিনা হয়েছে ঠিক আছে তোমরা চিন্তা করো না আমি কি দেখি করতে হয় আমি করছি শোন বাবা পাদু এমন কোনো কাজ করবি না যে নিরীহ মানুষের উপর যেন কোনো ক্ষতি হয় না না বাবা আজ পর্যন্ত করিনি না করব। সত্যর যেন বিচার হয় হ্যাঁ একদম বাবা যে অন্যায় করেছে সেই যেন সাজা পায় অবশ্যই নারকিলকম আমাদের বাঁচাইছে ও শয়তান আছে ও বিটির মাথায় কোনো না কোনো প্ল্যান আছে বুঝতে পারিস বাবা তুই তো দেখেছিস আমাদের টাকা কত মারিয়ে খাইছে আর কত আকাশ কুকাশ করেছে ওই বিটি হ্যাঁ ভদ্র হবে আমার তো বিশ্বাস হয় না আর আমাদেরকে বাঁচাইছে কিছুর জন্য সামনে ভোট ভোটে দাঁড়াচ্ছে আমরা যাতে ওনার উপর বিশ্বাস করে আমরা একটু ক্যানভাস করে দিই তার জন্যই এখন এসব বিষয়ে আমি কথা বলবো না যা বলার পরে বলবো আগে আমি ডিটেল জেনে নিই ঠিক বলেছিস ভাইপো ব্যাপারটা তলিয়ে দেখতে হচ্ছে যেরকম ভাবছিস সেরকম না অনেক সিরিয়াস কেস হাগু ডাকছি বুঝলে আমি কি বুঝবো বড় বড় মানুষ কিছু বুঝতে পারতেছে না তার আমি কি বুঝবো আমার তো মনে হচ্ছে কেসের ভিতর বড় একটা ঝোল আছে সে আমি আমিও বুঝতে পারতেছি কিন্তু আগা কিচ্ছু বুঝতে পারতেছি না যে কি ডা ভালো কি খারাপ কিচ্ছু বুঝতে পারতেছি না তার জন্যই তো পাদু এখন ওই লাল ব্যাটারি পাঠাচ্ছে এখনই বোঝা যাবে যে কে সত্যি কথা বলছে কে মিথ্যে কথা বলছে আরে ভাই যে যা বলে বলুক কিন্তু কোন সৎ ব্যক্তি যেন কষ্ট না পায় আমার হচ্ছে সেই একই কথা সৎ ব্যক্তি তো কষ্ট পাইছে পাইছে না কে তুমি তুমি সৎ ব্যক্তি তোমার পাই যে গুলি লাগিছে এটা তুমি কষ্ট পাইছো না ওরা আমি কোথাকার সৎ সালা তিন তিনটে বিয়ে করেছি আমি কোথায় ছত্রে আমার যে পাপ করেছি সেই পাপের ভোগ ভক্তি হবে না এই মরিছে তালি তো আমিও বিয়ে করেছি আমার তো পাপের ভোগ ভক্তি হবে হ্যাঁ ভাই আমার আর মাথার টেনশন দিস না বুঝিস আমার কিন্তু বিশাল পায়ে ব্যথা করতেছে তুমি এই বলতেছো আমার কি জোরে হাগা লাগিছে কিন্তু আমি হাঁকতে জানি পারতেছি টেনশনের গোতায় নদন বড় মুসিবতে ফেলে দিল রে কিছু বুঝে পাতিস নে বাচ্চাগুদা আমার মাথা একটা বুদ্ধি আছে এখন বাবা তোমার কোনো বুদ্ধি লাগানোর দরকার নাই বুঝতে পারিস একটু সুস্থ থাকো কি বুদ্ধি আছে শুনি এই বুদ্ধির কাজটা করলি পারে বোঝা যাবে যে কটকটি আমাদের সাথে ডুপ্লিসিটি করতেছে নাকি ভালো ব্যবহার করতেছে কি সেটা বলতো কটকটিটি বলবো কি আমরা ভালো একটা জমি পাইছি হে এক দাগে তিরিশ বিঘে হয় তিন কোটি টাকা দাম হচ্ছে তা আমাদের কাছে যে টাকা আছে সেই টাকা দিয়ে যত জমি হয় সব কিনে ফেলতেছি তারপরে কটকট যদি বলে কেন তাহলে ভাববো মালটা সত্যি কথা বলতেছে আর যদি তো তা করে যদি বলে না ও টাকা অন্য কাজে লাগবে গরিব মানুষের ভিতরে হ্যাঁ ভাগ করবো এইসব যদি বলে তাহলে ভাববো ঝোল আসে কথায় তো দম আছে কিন্তু ধরা পড়িয়ে যাবি না তো ওরে কি যে বলো আগে আমি মেম্বারের সাথে ঘুরেছি কম নাকি সত্যি মিথ্যে করা হচ্ছে আমার কাজ তুই শালা এরকম সত্যি মিথ্যে করবি আর তোর ছালে হ্যাঁ সত্যবতী হচ্ছে দেখেছিস মনে হচ্ছে বৃন্দাবনে চলে যাবে আর তুই এই আকাশ কুকাশ করবি আরে সত্যি করতেছি নাকি এতো কথাটা বের করার জন্য আমি আর কি মোটামুটি বলবো বলেই দেখ ভাই একটা দিক নিয়েই দেখ যদি কোনো কাজ আসে ওই দিক দিয়ে ভাইপো খোঁজুক এদিক দিয়ে আমি খুঁজি সত্যি কেটা বলতেছে ঠিক আছে রিক্সারটা নিয়ে ফেলা বাড়ি আমার জাতিচ্ছ করে না হ্যাঁ বাইরে তো ডাক দেবো চলো চল তাই আর আমি এখানে বসে কি গাছ চলবো নাকি হ্যাঁ আমার ভাই আমি কোথাও যাতে পারতেছি না আর তোমরা দুজনে চলে যাবো ওতে কাজ করি বলে কি হাগুদা ডাকিসেছে হাগুদার ভীষণ মন খারাপ করতেছে কটকটি তাড়াতাড়ি আয় তাই ভালো হবে আমার চোখের সামনে তোরা বলবি কথাগুলো আমি চুপচাপ শুনবো বাবা কথা শোনার ভারী ইন্টারেস্ট এটা কি পায়ে ব্যথা হাঁটতে যাতি না হ্যাঁ ঘরে বালতি এনে দিতে হবে আর কথা শোনার ভারী বুঝতা তুমি আর কি বলবো কি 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 কথা বলছিস ঘরে বালতি এনে দিতে হবে এখন হাঁটিয়ে যদি ভুট্টা খেয়ে জাতি না পারো তা ঘরে বালতি এনে দিতে হবে না মাথা খারাপ তোরা দুজন আছিস কিসের জন্য দুজনের কাঁদে ভাত দিয়ে চলে যাবো তাই বলে ঘরের ভিতর বালতি দিয়ে থাকবো না কি বলা যায় ফুটো তুই এরকম কথা বলতে পারলি আমি হলি তো বালতিতেই করতাম এত কষ্ট করে আবার ভোট্ট খেতে যাবা তা আবার ঠান্ডার ভিতরে বাবা ঠান্ডায় সবকিছু কালাই যাবে